এই যারা আজকে আপনাদের বিভ্রান্ত করছে, হঠাৎ বন্ধ হয়ে গিয়ে ইউটিউব দিয়ে এরকম সাংবাদিককে যেমন বাড়ির সামনে রুটি দিলে কেউ কেউ সকালবেলায় লেজ লড়ায়, এদেরকে রুটি দিয়ে কেনা যায়, পয়সা দিয়ে কেনা যায়। বিশ্বাস করবেন না এই বিড়ম্বনাগুলোকে, এরা আপনাকে বিভ্রান্ত করতে এসছে। আমি জিজ্ঞেস করি আপনাদেরকে, 19 সালে আমরা 41% ভোট পেয়েছিলাম, 18 এমপি জিতিয়েছিলাম। বলুন কজন ইউটিউবার ছিল বিজেপির জন্য, কজন সাংবাদিক ছিল, কটা চ্যানেল ছিল, কটা পেপার ছিল? সারা দুনিয়ার বিরুদ্ধে টিএমসি চোখ রাঙানির বিরুদ্ধে লড়াই করে আমরা বিজেপিকে জিতিয়েছিলাম, প্রতিষ্ঠিত করেছিলাম।
আমি একটু এখানে কিছু কথা বলি, নাহলে স্কিপ হয়ে গেলে পরের কথাটা বলতে পারবো না। দিলীপ ঘোষ বলছে যে আগে কটা ইউটিউবার ছিল, কটা চ্যানেল ছিল, কটা বাগেরা বাগেরা অনেক কিছু ছিল। অনেক কষ্ট করে বিজেপিকে ভোটে জিতিয়েছে, বিজেপিকে একটা জায়গা নিয়ে এসছে। হ্যাঁ, এটা আমরা মানি যে দিলীপ ঘোষ প্রথম থেকে বিজেপি করছে। তবে প্রথম থেকে উনি কি একাই বিজেপি করছে? উনি বিজেপি একা করছে না, উনি একজন বিজেপির মুখ ছিল, এটাই সবথেকে বড় কথা। আর তার থেকে বড় কথা হলো যে ওনার এই বড় বড় বাতেলা, বড় বড় কথা আর চলবে না এই বাংলায়। উনি মাঝখানে যেতে চায়নি, উনি মাঝখানে টিএমসির সঙ্গে একটু ভালো ভাব করতে চায়নি। হ্যাঁ, আমি জানি এখানে যারা দিলীপপন্থী আছে তাদের একটু একটু গায়ে লাগবে। দেখো তো তোমরা এই ভাষণটা তোমরা একটু শোনো, তারপরে তোমাদের আমি আরও কিছু ভাষণ দেখাবো। শোনো ভাষণটা একটু।
এই শয়তানের বাচ্চাগুলো যবে থেকে বিজেপির বন্ধু হয়েছে, আমরা হেরে চলেছি।
এই শয়তানের বাচ্চাগুলো যবে থেকে বিজেপির বন্ধু হয়ে গেছে, আমরা হেরে চলেছি না। আপনাদের মতন দোগলা মাল যতদিন বিজেপি থেকে না যাবে, এই বাংলায় বিজেপি জিততে পারবে না একদম। এটা আমার কোথাও জানি মনে হয় যে এরকম দোগলা মাল যে উনি এত বড় বড় কথা বলে, উনি যখন প্রচুর ছেলে যখন পার্টির জন্য জীবন গেছে তখন উনি মাছ ধরছে, উনি যখন পার্টির জন্য জীবন গেছে উনি তখন ইকো পার্কে বসে ব্যায়াম করছে। এরকম আরও অনেক দৃশ্য তোমরা দেখতে পারবে ইউটিউবে, অন্য কোথাও দরকার নেই ইউটিউবে। ওনার অ্যাকচুয়ালি সত্য কথা বলতে ওনার একটু তেতো লাগছে, সত্যি কথা বললে সবারই তেতো লাগে। সত্যি কথা বলছে ইউটিউবাররা, সত্যি কথা বলছে বিভিন্ন জায়গায় কিছু কিছু বিষয় নিয়ে। হ্যাঁ, উনি যে বলছে যে উনি দিলীপ ঘোষ তৃণমূলে যেত না, দিলীপ ঘোষ কোনোদিন তৃণমূলে যাবে না, তৃণমূলে যাবে না দিলীপ ঘোষ কোনোদিন, এটা আমরা মেনে নিলাম। আমরা ওই জল্পনাটা কে তৈরি করেছিল? দিলীপ ঘোষ তৃণমূলে যে যাবে ওই জল্পনাটা কে তৈরি করেছিল? ওটা কোনো ইউটিউবার না কোনো মানুষ, সাধারণ মানুষ তৈরি করেছিল? ওটা দিলীপ ঘোষ নিজেই তৈরি করেছিল। এখন নিজে তৈরি করেছে, এখন নিজের ভুল মানুষ যেই হাত দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে বা দেখিয়ে দিচ্ছে, এখন মানুষ খারাপ হয়ে গেছে, তাই তো? এখন মানুষ খারাপ হয়ে গেছে। তোমরা একটু ভিডিওটা দেখো ভাই, আজকে ভিডিওটা বহুত ধামাকাদার হতে চলেছে। যারা যারা দিলীপপন্থী আসো, যারা দিলীপের অন্ধভক্ত, তারা ভাই এই ভিডিওটা দেখো না, তারা ভিডিও থেকে আজকের মতন চলে যাও ভাই ভিডিও থেকে, এই ভিডিওটা দেখো না যারা দিলীপের অন্ধভক্ত আছো। তো দিলীপের আজকে দোগলামো আজকে আমি বার করবো, দেখো কী পরিমাণে উনি দোগলা, উনি দোগলাবাজি করে, এটা আজকে তোমাদেরকে দেখাবো আমি।
ভোট নামছে, সিট নামছে, কোন পত্রিকা, চ্যানেল, ইউটিউব লাগবে না। আপনার আমার কোন এই কবজির জোর এটাই বাংলার পরিবর্তন করবে। কি বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে তো? তাই বন্ধুগণ, কিছু ইউটিউবার, কিছু রিপোর্টার, কিছু বুদ্ধিজীবী ইদানিং খুব হিতৈষী হয়ে গেছে,
রিপোর্টার, ইউটিউবার সবাই বোকা, সবাই মানে রিপোর্টার ইউটিউবার যারা যারা আছে এই বাংলাদেশে সবাই চুতিয়া তো আমাদের মতন। তো উনি বিরাট চালাক, মানে খুব ভালো বোঝে উনি। তবে ব্যাপারটা কি এই বাংলায় ওনাকে নিয়ে একটু বেশি চর্চা হয়ে যাচ্ছে, ওনার মতন লোককে এখন ছাটমাল হিসাবে ফেলে দেওয়া উচিত। বেশি চর্চা হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওনার মাথাটা বিয়ে করার পরে একটু খারাপ হয়েছে, এটা অনেকে বিশ্বাস করো না, তবে আমার পার্সোনালি মনে হয় যে মাথাটা বিয়ের পরে একটু খারাপ হয়েছে। নাহলে উনি যেরকম লোক ছিল আগে সেরকম কি আমরা ওনাকে দেখতে পাচ্ছি? এই যে এইখানে এসে বড় বড় ভাষণ মারছে, এই ভাষণের জবাবটা একটু করে দিচ্ছি আমি, দেখো তোমাদের একটু ভিডিওটা দেখাই।
আপনজন হয়ে গেছে। বিজেপি আমাদের চেয়েও বেশি ভালোবাসে বিজেপি, নিজের
বিজেপি যদি ওনাকে এতই ভালোবাসে, উনি যদি এতই বিজেপিপন্থী হলো, তাহলে এই বাংলায় এতগুলো জনসভা হলো, একটা তো ওনাকে ডাকলো না কেন? ও বিজেপির যতগুলো বড় বড় নেতা আছে সব ওনার বিরোধী, আর উনি একাই একাই একদিকে। তার মানে ভাবো উনি কতটা ভালো লোক আর কতটা উনি সত্যবাদী। উনি সত্য ভেবেছিল যে আগে যেরকম আমি বিলিক চিলিক দিয়ে চলে গেছি, এখন আমি সে আবার বিলিক চিলিক দিয়ে মার্কেটে আর না বিলিক চিলিক দিয়ে এই বাংলা আর মার্কেটে আসতে হবে না, মার্কেট পড়ে গেছে তো পড়ে গেছে, আর বিলিক চিলিক দিয়ে এই বাংলা মার্কেটে আসা যাবে না। মানে ভাবো তোমরা উনি কীরকম দোগলাবাজি। আজকে তোমাদেরকে আমি খুলবো, আরও খুলবো, দাঁড়াও।
মা বাপের চেয়েও বেশি ভালোবাসে। আর সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে, এ চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে। কিছু কিছু বেজন্মা আছে,
বলছে সকাল সন্ধ্যা আমাদেরকে বিভ্রান্ত করে। সকাল সন্ধ্যা বিভ্রান্ত কেউ করে না আপনাকে, আপনি বিভ্রান্ত করার জায়গাটা দেখিয়েছেন। আপনাকে কে বলেছিল দীঘায় যেতে? আপনাকে কে বলেছিল মানে বন্ধু আমার মন্ত্রী আমার বন্ধু, বাহ কত আলিঙ্গন। ওদিকে নিচু তো আপনার জন্য যারা লড়াই করে জীবন দিচ্ছে, আর আপনি ওখানে গিয়ে গজা পেড়া খেয়ে খেয়ে আলিঙ্গন করছেন। না, আপনি যদি ওখানে গেছেন আমাদের কোনো তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ওখানে গিয়ে আপনি যা এইসব মন্তব্য করেছেন, বাবা আপনাদের মধ্যে যে এত ভালো রিলেশন, যারা নিচুতলার কর্মী তাদের মধ্যে এই রেশারেশি মারামারি, আর আপনি সেখানে যান মাছ ধরতে। এই যে আপনি বড় বড় কথা বলেন না, আপনার নামে একটা কেস নেই, খাবার নেই, হ্যাঁ আপনি কোথাও কোথাও মনে হচ্ছে সেটিং আছে আপনার সঙ্গে, তাই আপনার নামে কিছু নেই, বুঝতে পারছেন? যে আমি আপনার বিষয়ে এত কথা বলছি আপনার একটু ফাটবে, কারণ আপনার সঙ্গে তো আমার সেটিং নেই। তো এরকমই যে কোথাও কোথাও না আপনার সঙ্গে একটা সেটিং আছে, সেই জন্য আপনার নামে কোনো কেস নেই, কিচ্ছু নেই। আপনি কি কম কম বাজে বাজে নোংরা নোংরা কথা বলেন? দেখুন ইউটিউবারদের কী কী বাজে বাজে কথা বলেছে।
তারা বলে টিএমসি কি করা উচিত, আরএসএস এর কি করা উচিত, দিলীপ ঘোষের কোথায় যাওয়া উচিত, তাকে কি গাইড করা উচিত। আরে বেজন্মার দল বিজেপি
বেজন্মার দল, বেজন্মা, সবাই বেজন্মার দল, উনি সবাইকে বলছে বেজন্মার দল। বাহ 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 বাহ, হরি বল, বেজন্মার দল বলছে উনি। বিশ্বাস করো ভাই, ওনার যেসব মুখের ভাষা, মানে মুখের যেরকম উনি এই সমাবেশটা উনি কী ভেবেছে, এই সমাবেশটা করে মানুষের মনে জায়গা নেবে? আর না, যারা যারা দিলীপের অন্ধভক্ত আছে, যারা চরমপন্থী অন্ধভক্ত, তারা সেই মাল কয়েকটা থাকবে ওনার পিছনে পিছনে, কিন্তু ওই মালকটাও লাস্টে ওরাও চলে আসবে, লাস্টে ওরা যখন বুঝতে পারবে, ওদের যখন সজ্ঞানটাও ওরাও চলে আসবে। উনি বলছে ইউটিউবারদের বেজন্মার দল। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, এই যে তোমরা বেশিরভাগ লোক যারা ইউটিউব, প্রচুর ইউটিউবারদের ভিডিও দেখো, অনেক অনেক ইউটিউবার আছে তাদের যাদের ভিডিও তোমরা সবাই দেখো। আচ্ছা বলো তো যে সব ইউটিউবারই কি খারাপ? আর সব ইউটিউবাররা কি উনি যেরকম বলছে বেজন্মা, বেজন্মা সব ইউটিউবার। আর যত যত ইউটিউবাররা যে ভিডিওগুলো বানায়, তোমরা তো দেখো, তোমাদের তো জ্ঞান আছে, তো তোমাদের মনে হয় যে সব ঢপবাজি মিথ্যা কথা। উনি ঢপ দিয়ে যাবে, ঢপের পর ঢপ দিয়ে যাবে, সেই ঢপটা যদি মানুষ দেখিয়ে দেয় তাহলে সে হয়ে যাচ্ছে বেজন্মা ওনার কাছে। বাহ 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 বাহ, দেখাচ্ছে, আরও দেখাবো, দাঁড়াও
জেনে রাখুন, তাবেদার বুদ্ধিজীবী এর থেকে সাবধান থাকবেন, চাটুকার সাংবাদিক সাবধান থাকবেন, ভ্রষ্টাচারী নেতা এর থেকে সাবধান থাকবেন। বিজেপি যারা বসে আছে কারো নামে কোনো কমপ্লেন করতে পারবে না কেউ।
তোমাদেরকে একটু বলি। উনি যে এই যে বললো বেজন্মার দল, আরও কত কত কথা বললো না, ইউটিউবারদের নোংরা নোংরা কথা বললো না, আমি তোমাদেরকে একটু নমুনা দেখাই বেজন্মাটা কে আজকে তোমাদেরকে দেখাবো। ওই উনি যে জগন্নাথ মন্দিরে গেছে, তুমি জানো ভাই এই জগন্নাথ মন্দিরকে নিয়ে উনি কত নোংরা নোংরা কটূক্তি করেছিল ঠিক 1-2 বছর আগে। এই জগন্নাথ মন্দিরের নামে কত বাজে বাজে কুৎসা করেছিল উনি, সেই সব বক্তব্য ইউটিউবে আছে। কেন ইউটিউবে সেই সব বক্তব্য ইউটিউবাররা রেখেছে বলে এখন খুব ফাটছে, তাই তো? এখন খুব ফাটছে। দেখো ব্যাপারটা হলো এইসব দিলীপ ঘোষ এখন আর বর্তমানে যদি সত্যি কথা, এই যদি বিজেপিতে থাকে না, বিজেপি এখন একটা ফোড়া হয়ে থাকবে, ফোড়া হয়ে থাকবে না। উনি বলছেন যে না তো চলে যায়, না তো থাকলে থাকার মতন থাক। ওই যে যা এইসব মন্তব্য করছে, দেখো ভাই বিজেপি যদি ভোট বাড়ে, এই কিছু কিছু ইউটিউবারদের জন্য অনেক ভোট বাড়বে। এখন বিরোধী দল বলে বর্তমানে বিজেপি আছে, যে মনে করো আমার একটা বিপদ হলো, আমি যদি শাসক দলের থেকে সুরাহা না পাই তখন বিরোধীর কাছেই আমার যেতে হবে। সেই বিরোধী মানুষ এখন বিজেপিকেই মানছে বর্তমানে, সে হিন্দু হোক মুসলিম হোক সেটা কোনো বড় কথা না, উভয় শেষে সবাই বিজেপিকেই মানছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গল অনেক নেতা আছে, তারা তো খারাপ না, তো সব নেতারা যে সব দলে ভালো হবে, সব নেতা যে সব দলে খারাপ হবে সেটা না। কিন্তু এই দিলীপ ঘোষ, বিশ্বাস করো ভাই, এই লোকটা মনে হচ্ছে তৃণমূলের অনেক সুবিধা করে দিচ্ছে, সুযোগ করে দিচ্ছে, তৃণমূলের অনেক সুযোগ করে দিচ্ছে। তুমি আমাকে একটা কথা বলো, কালকে শুভেন্দুর জনসভা ছিল, শুভেন্দুর সঙ্গে ওনার এখন পাত্তা পায়, উনি পাত্তা পাবে? অনেকে আমাকে এখানে কমেন্টে লিখবে শুভেন্দুর দালাল। ভাই শুভেন্দুর সঙ্গে আমার পার্সোনালি কোনো রকম কোনো সম্পর্ক নাই, না কোনো দিন ওনাকে সামনাসামনি দেখেছি, না ওনার মিটিংয়ে গেছি, না কিচ্ছু না, আমি কোনো পার্টিগত ব্যাপার করি না, কিন্তু যেটা সত্যি সেটা বলি। দেখো ব্যাপারটা হলো যে এই দিলীপ ঘোষ এত বড় বড় বাতেলা মারে, উনি একটা জায়গায় নির্দল হয়ে জিতে দেখাতো, শুভেন্দুর ক্ষমতা আছে তো নির্দল হয়েও কোনো না কোনো জায়গায় জিতে দেখাতে পারবে। দিলীপ ঘোষের পথটা শুভেন্দুকে দিয়েছে, কিন্তু বোকা না, সবাইকে উনি বোকা বানাতে চায়, কিন্তু ওনার টপে আর কেউ পড়বে না। কিন্তু ব্যাপারটাই বড় বড় বাতেলা, বড় বড় বাতেলা শুধু মারছে এই দিলীপ ঘোষ যদি বিজেপি ছাঁটাই করে না, এ না ঘরকা না বাহারকা। তোমরা গিয়ে ভিডিওর কমেন্টগুলো তোমাদেরকে দেখাবো, মানুষ ওকে কতটা ভালোবাসে। যে এই দিলীপ ঘোষ যে কি দোগলা, আজকে তোমাদেরকে দেখাবো। দেখো আজকে মুখ্য সত্যি কথা আমার এখন এই দিলীপ ঘোষের বক্তব্য শুনে মনে হচ্ছে কি ওনার থেকে mamata banerjee অনেক ভালো, অনেক ভালো। মাঝে মাঝে উনি একটু ভুলভাল বকে, কিন্তু এনার মতো মুখের ভাষা খারাপ না, এত মুখের ভাষা খারাপ ভালো না। মানে তুমি ভাবো ওই আজকে কত বড় কথা বলে ফেলেছে। দেখো তোমাদেরকে একটু দেখাই, আজকে দেখাবো দোগলাবান্দি দেখাবো।
যারা আজকে নাটক করছে ধর্মতলায়, তাদের প্রত্যেকটা দাগি জামা কাপড় নয়, আন্ডারওয়্যার পর্যন্ত দাগি হয়ে গেছে।
দিদিমণির খালি কাপড়টা সাদা, বাকি পুরো শরীর কালো হয়ে গেছে। হ্যাঁ, রেনকোট পরে স্নান করেন তো জল লাগে না।
দেখেছো ওনার মন্তব্য, বলছে দিদিমণির পুরো কাপড়টা সাদা, ভিতরে সব কালো হয়ে গেছে। এইবার এই সাদা কাপড় কালো মানুষের পাশে গিয়ে ওনারা একটু বক্তব্যটা একটু দেখো তোমরা,
কারোর সঙ্গে আমার শত্রুতা নেই, প্রশংসা করবো না কেন? প্রশংসা এই জন্য করেছি, প্রশংসা করিনি, আমি বলেছি যে যারা এত বড় কথা বলছে তাদের নামে অত কেস আছে, আর যাকে নিয়ে এত চর্চা তার নামে কেস নেই কেন? আর যার নামে কেস নেই, চোর ডাকাত বলে কেউ প্রমাণ করেন, তার সঙ্গে কেউ আমি বসি, আমি খারাপ হয়ে গেলাম?
না দীপদা, দীঘা যাওয়াতে একটু পার্টি কর্মীরা অস্বস্তিতে ছিলেন, যেটাকে বয়কট করা হয়েছে সেখানে আপনি চলে গেলেন।
কর্মীরা নয়, কিছু লোক অস্বস্তিতে ছিল। সমস্যাটা ওটা যে mamata banerjee আমাকে এত গুরুত্ব দিয়েছেন কেন, এই জন্যই অনেকে কষ্ট পেয়েছেন।
দেখো যে এ কি পরিমাণে দোগলা আরও দেখাচ্ছে, দাঁড়াও।
তুই একটু জল খা। বসেন না, তোমরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর
হ্যাঁ, আপনি কখন এসছেন? হ্যাঁ, আর এখন বলছে ভিতরে কালো হয়ে গেছে, উপরে সাদা। মানে এ যে কি পরিমাণে দোগলা। এই মিটিংটা করে ও মনে করেছে যে এখন একটা বিজেপি কর্মীদের একটু উস্কে ফুসকে দিয়ে বিজেপি কর্মীদের একটু গরম গরম কথা বলে আবার আমি মানুষের মনে যাবো। আর না, মানুষ অত চুতিয়া না, মানুষ অনেক হয়েছে, আর না।
আমি 3 দিন ধরে বসে আছি, একটু কথা বলি। আমি যেন আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভগবানের কাছে আছেন?
আর পরে কথা বলছি।
দেখেছো তো একটু আগে উনি বললো না যে শাড়িটা সাদা, ভিতরে সব কালো হয়ে গেছে, সেই কালো মানুষের পাশে গিয়ে তো উনি বসেছে, সেই কালো মানুষের পাশে গিয়েই তো বসেছে। ভাই বিশ্বাস করবে না, উনি এখন পুরোপুরি মাথা, উনি বলেছেন না চমক দেবে। ভাই কী চমক দিয়েছে উনি, কী চমক দিয়েছে? উনি বলছেন 21শে জুলাইতে একটা চমক দেবে। এটা কোনো চমক? ওই কয়েকটা মিটিং করছে, কয়েক কিছু লোক এসে, ওটা কোনো চমক? ওটা নিজের বাড়ির সামনে করেছে, অন্য দূরে গিয়ে একটু করে দেখাও না দেখি, অন্য দূরে গিয়ে আসো না, মালদা মুর্শিদাবাদে করে দেখাও তো, তোমার অত ক্ষমতা নেই না। ডায়লগ বাজিতে বিরাট। এই বিশ্বাস করো, আমি তোমাকে বলে দিচ্ছি আজকে দিলীপ ঘোষের মুকুলের মতন অবস্থা হবে, খুব তাড়াতাড়ি হবে, তোমরা এটা দেখতে পাবে। নয়তো ওকে পার্টি ছাড়াই করে পার্টি বলে দেবে যে আমাদের পার্টির লোক না, আমরা এদের পার্টি নেতা মানি না, নয়তো এটা হবে, আর নয়তো এ নিজেই পার্টি ছাড়বে। এই আজকের বক্তব্যতে এটা উনি যা খারাপ কথা বলেছে, সমস্ত নিউজ চ্যানেলদের খারাপ কথা বলেছে, কেউ কেউ ওনাকে ফাঁক পেলে ছেড়ে দেবে, সমস্ত ইউটিউবারদের খারাপ কথা বলেছে, কেউ কেউ মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা ওনার দোষটা হলো যে উনি গাছেরও খাবে তলারও কুড়াবে, উনি গাছেরও খাবে তলারও কুড়াবে। মানে এই সত্যি আজকে আমি বলতে বাধ্য হলাম, মানে ফুল দোকলা, একটু একটু দোকলা না, ফুল দোকলা। মানে কয়েকদিন আগে গিয়ে ওখানে গিয়ে ভালোবাসা আলিঙ্গন করে আসে, মানে উপরেও তুমি ঠিক রাখবা, নিচে এসে কর্মীদের বিভ্রান্ত করবা, মানে কর্মীরা মরুক আমি ঠিক থাকি, বাহ খুব ভালো, কর্মীরা মরবে তুমি ঠিক থাকবে। আর সাধারণ মানুষ এই অন্ধভক্তগুলো জীবনেও বুঝবে না, অন্ধভক্তগুলো জীবনেও বুঝবে। দেখো দেখো কনায়া শের আয়, কিসের শের, কিসের শের, শেরটা কিসের?
একসময় দিলীপ ঘোষকে বাংলার মানুষ ভালোবাসতো, এখন ভালোবাসে না কেন? ও যা ইচ্ছা করবে অন্ধভক্ত বলে সব মেনে নেবে। ভাই অন্ধভক্ত হইও না, কারো অন্ধভক্ত, আমার অন্ধভক্ত হওয়ার দরকার নেই, কারো অন্ধভক্ত এই দুনিয়াতে হওয়ার দরকার নেই। যেটা সত্যি সেটা সত্যি, যেটা ভুল ভুল ভুল, সেটা ঠিক সেটা ঠিক। আজকে সাংবাদিকরা সব সত্যি কথা বলে ফেলছে। সাংবাদিকরা, হ্যাঁ উনি যে বলছে যে সাংবাদিকরা আমাকে নিয়ে মন্তব্য করে, আরে তোমাকে নিয়ে মন্তব্য করো, তুমি একটা পাবলিক ফিগার, তোমাকে নিয়ে মন্তব্য করো না, পাশের বাড়ির পচাকে নিয়ে মন্তব্য করবে। জগন্নাথ মন্দিরে গিয়ে ওখানে গিয়ে আরও কি বলেছে তোমাদের একটু শোনাই, এটা তো তোমাদের।
এবং খুব বড় পরিসর হয়েছে। আগে 50, 100 বছর, 200 বছর লোক।
বাহ কি ভালোবাসা, কি আলিঙ্গন, বাহ বাহ বাহ, ভালোবাসার শেষ নেই। তোমরা একটু দেখো, এত সুন্দর ভালোবাসা, এত সুন্দর আলিঙ্গন, তোমরা দেখো। আবার এই কত বড় বড় ডায়লগ মারছে, ভিতরে কালো উপরে সাদা। ভাই তোমরা কি বলবো ভাই, তোমরা এখনো অন্ধভক্ত হইও না ভাই।
মানুষের মনের মধ্যে
দেখো একটু বলছে না, আমি মানে একটু কত অপমান করলো না। তোমরা চাইলে দিলীপ ঘোষের পুরোপুরি ভিডিওটা দেখতে পারো, আমি আমার ভিডিও বড় করতে চাই না, বাট কি বলবো দেখো।
ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করে নিয়েছেন।
তা ভালো কাজ যখন মুখ্যমন্ত্রী হাত দিয়ে করিয়েছে, আপনি যখন জানেন এত বড় বড় মঞ্চে এসে ডায়লগ মুখ্যমন্ত্রীকে এত বাজে বাজে কথা বললেন কেন? এত বাজে বাজে, আপনার কাছে এতই ভালো, তা বাজে বাজে কথা বললেন কেন এত? মানে তখন ওই যে ভুল বললাম না, এরা হলো এক নম্বরের ঘাউরাপন্থী নেতা, ভুল করবে স্বীকার করবে না, কিন্তু এদের পিছনে আছে কিছু মাল, সেই মালগুলো একদম গবেট মাথা ফোলা, সেই মালগুলোর জীবনে বুদ্ধি হবে না, আর সেই মালগুলো ওদের যতই যা করুক তাও চাটবে চাটবে চাটবে, এরকম একটা ব্যাপার। যাই হয়ে যাক না তাও আমার চাই চাটবে। মানে একটা কথা কিছু কিছু মানুষ ভাবে কি, এই দাদা তো প্রথম থেকে ছিল, এখন একটা বিপদ এসে তার হাত ছাড়বো। ভাই একটা কথা কি বলতো, পার্টিতে না কেউ প্রথম কেউ দ্বিতীয় না, যে যখন ভালো পার্টিসিপেট করবে, যে যখন ভালো নেতৃত্ব দেবে সেই তখন নেতা, বর্তমান সময় দাঁড়িয়ে।
আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি। সরকারের তরফ থেকে এই অনুষ্ঠান হয়েছে। মাননীয় চিফ সেক্রেটারি এবং হেডকোর ভাইস প্রেসিডেন্ট আমাকে আমন্ত্রণ করেছেন কার্ড দিয়ে।
দেখেছো, হিডকোর ভাইস প্রেসিডেন্ট ওনাকে আমন্ত্রণ করেছে, ওনার পাশে ওনার বন্ধু দাঁড়িয়ে আছে। এটা তো অন্য বিজেপি দলের নেতাদের সঙ্গে হয়নি কেন? উনি কি বিরাট সতী? উনি বিরাট সতী, উনি খালি বলে আমি ভোগিতাকি। কিসের ভোগিতাকি ভাই, কিসের ভোগিতাকি? উনি বিয়ে করেনি বলে ভোগিতাকি হয়ে গেছে? উনি কোনো সরকারি কোনো সুযোগ সুবিধা নেয়নি। উনি কিছু কিছু জায়গায় বলে, কিছু কিছু মন্তব্য বলে যে আমি কারো কাছ থেকে কোনোদিনও টাকা চাইনি, টাকা নেইনি, এই নি সেই নি, হ্যান নি ত্যান নি। আরে ভাই পার্টিতে থাকলে না অনেক অনেক কিছু করে, ঠিক আছে, কারোটা ভাইরাল হয়, কারোটা ভাইরাল হয় না, আর যারটা ভাইরাল হয় সেই খারাপ, যারটা ভাইরাল হয় না সে ধোয়া তুলসী পাতা।
সরকারের প্রতিনিধি
এনার বিষয়ে না সবথেকে ভালো বলতে পারবে কি জানো তো, এনার পাশে সিকিউরিটি গার্ড থাকে না, এই ওনার বিষয়ে ভালো বলতে পারবে। যদি কোনোদিন এই সিকিউরিটি গার্ডের সঙ্গে ওনার কোনো রকম কোনো ঝামেলা হয়, তখন দেখবি ইনি কতটা সত্যি, তখন বেরোবে
হিসাবে অরূপদা আছে, সে আমাকে স্বাগত করেছে। আমার পুরনো বন্ধু, তার লড়াইটা বাইরে করে নেবো তার সঙ্গে।
বন্ধু। বুঝেছো, মানে বউকে নিয়ে ডাং ডাং করতে করতে জগন্নাথ মন্দিরে গেছে, সব কিছু গেছে, আবার এখানে বসে যখন বলেছে একটা ভুল করেছে, পার্টি এক কোণঠাসা করে দিয়েছে, তখন এই মঞ্চে দাঁড়িয়ে mamata banerjee উল্টোপাল্টা কথা বলে দিল, মানে দাও তো একটু শান দিল। আর আবার আজকে বলেছে সাদা শাড়ি ভিতরটা পুরো কালো হয়ে গেছে। তা ভিতরটা যখন পুরো কালো হয়ে গেছে, কালো জায়গায় তুমি বসেছো কেন? তার পাশে আবার কি পাশাপাশি মানে হিরো রোমিও, এক পাশে বউ এক পাশে mamata banerjee, মাঝখানে উনি বসে হিরো, মানে রোমিও সাজতে গেছো তুমি ওখানে, রোমিও নাটকবাজ দোগলা।
হিন্দু হিন্দু হয়ে গেলেন। আবার জগন্নাথ মন্দির তৈরি করলে কি হিন্দু হয় না? আপনারা হিন্দু নন। হিন্দু একটা সংস্কার, জীবন পদ্ধতি, ছোটবেলা থেকে শিখতে হয়। হঠাৎ ভাষার টিকা চটচড় করে, হঠাৎ যদি মন্দিরে গিয়ে তিলক লাগান না, শুকিয়ে গেলে চটচড় করে, বলে বাবা কি হচ্ছে? তাই হয়েছে। আমি এমনি বলছি না, জগন্নাথ মহাপ্রভুর দেখুন, এই যে জগন্নাথ, তার হাত নাই, তার পা নাই, তিনি কোথাও যান না, হাত তুলে আশীর্বাদও করতে পারেন না। কি আছে? দুটো বড় বড় চোখ, চকানো বড় বড় চাকার মতো চোখ, উনি সব দেখেন। উদ্বোধন করতে গেলেন, তাকে বলা হল নারকেল ভাঙুন। পন্ডিতজি নারকেল নিলেন, পন্ডিত নারকেল ভাঙাননি। কেমন নারকেল ভাঙছেন যেন পেটো মারছে। পেটো মারতে দেখেছেন কিনা পাড়ার মস্তানদের? মা লোক পেটো, আবার আবার পেটো মারছে, নারকেল ভাঙতে যাননি। আবার বলছে কালী দুর্গা কেন বিজেপি বলছে? অবশ্যই বলবো জয় শ্রীরাম, বলবো, বলো জয় শ্রীরাম, জয় মা কালী, জয় মা দুর্গা।
দেখো এই সব কথাগুলো তোমরা শুনলে, এই এত সুন্দর সুন্দর উনি কথা বললো না, কত সুন্দর সুন্দর, যারা বিজেপি সাপোর্টার তাদের খুব মজা লেগেছে না? এইবার তোমাদের মজা দেখাচ্ছে, দেখো এই কথাগুলো তোমরা একটু শোনো তো, এবার তোমরা বিচার করো এই কথাগুলো শুনে তোমাদের কি মনে হবে।
বসো বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি এগুলো করবো বলে।
কি ভালোবাসা, কি সম্প্রীতি, তোমরা একটু দেখো ভাই।
আমি তো আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা, এখন ওই কার্পেট টার্পেট তুলে পরিষ্কার।
ভগবানের কাছে আছেন।
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের কালার, সেই জন্য
হয়েছে এবং খুব বড় পরিসর হয়েছে। আগে 50, 100 বছর, 200 বছর লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকে দেখুন আমরা তো এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দির।
এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিও দেখে তোমাদের কি মতামত সেটা তোমরা একটু কমেন্টে জানাও। তোমাদের কি মনে হচ্ছে এই মালটা কতটা দোগলা, এই কতটা দোগলা, তোমরা ভাই একটু কমেন্টে জানিও ভাই। আজকে আমার সত্যি কালকে ওনার যে মুখের ভাষা, কি ইউটিউবারদের নিয়ে যে মুখের ভাষা দিয়েছে, আমি একটা এই বাংলা যদি পরিবর্তন হয় না, তার মধ্যে ইউটিউবারদেরও অনেক অবদান থাকবে। এই বাংলা যদি কোনোদিনও পরিবর্তন হয়, আমার মনে হয় না এই 26-এও পরিবর্তন আর হবে, যদিও হয় তার মধ্যে ইউটিউবারদের অবদান অবশ্যই থাকবে। এসব ভাট বগা নেতা আর কি বলবো, এনাকে সত্যি আগেই বাংলার মানুষ প্রচুর ভালোবাসতো, এই বাংলার মানুষ এনাকে প্রচুর ভালোবাসতো, এনার প্রতি বাংলার মানুষের এক ভালোবাসা ছিল। dilip ghosh মানে একটা হিন্দুত্ববাদী বিষয় ছিল, এখন আর হবে না। দিনের পর দিন ঢপবাজি দিয়ে যাবে, সেটা মানুষ বারবার বিশ্বাস করবে। মানুষ এতটা বোকা নয়, বাংলার মানুষ এতটা বোকা না। তুমি কেন এই সভা করেছো, কেন সভা করে এখানে এত এইসব ভাষণ দিয়েছো, সব কি বাংলার মানুষ বোঝে না?
বাংলা মানুষ সব বোঝে। একটা জিনিস ভাবো ভাই, ওই সত্যি এত ভালো হতো। আচ্ছা, বিজেপির সব নেতাই কি খারাপ? আমি মেনে নিলাম দুই একজন ভালো মন্দ তোমাদের মন্তব্য থাকতে পারে, তাই জন্য কি বিজেপির সব নেতাই খারাপ? সব নেতা তো খারাপ না, সব নেতা তো তৃণমূল থেকে আসেনি, তাই না? হ্যাঁ, বেশিরভাগ তৃণমূল থেকে এসছে, তো সব নেতা তো আর খারাপ না। নর্মালি একটা কথা বলি, আমি আজকে এই পেনটা দিয়ে লিখছি এবং পেনটা থেকে আমি একটা ভালো সার্ভিস পাবো, পেনটা থেকে আমি লিখছি, পেনটা আমার লেখা ভালো হবে, পেনটার লেখা থেকে মানুষ আমাকে ভালো বলবে, তাই না? এখন এই পেনটার ভালো লেখা হচ্ছে না, পেনটার লেখা দেখেও মানুষ ভালো বলছে না, তখন তো আমাকে পেনটা চেঞ্জ করতে হবে। পেন চেঞ্জ করলে আমি খারাপ হয়ে গেলাম, পেন চেঞ্জ করলে আমি খারাপ হয়ে গেলাম। আমি তো মানুষের ভালোর জন্য চেঞ্জ করেছি, তো সেটাই হতে পারে। তো এই বারবার মানুষ বোকা বানানো যাবে না মানুষকে বারবার। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই ভিডিওর কয়েকটা কমেন্ট তোমাদেরকে একটু পড়ে দেখাই আমি।
এই লোকটা একদম থার্ড ক্লাস হয়ে গেছে, দল যেন ওর বাবার সম্পত্তি, দেখেছো দেখেছো, দল যেন ওর বাবার সম্পত্তি। আপনি ওইসব নিচু মনের মানুষের কথাতে পাত্তা দেবেন না, আপনার পরিচয় আপনার কর্ম, এগিয়ে যান, পাশে আছে, দেখেছো। নিজের বড় মনে করে ওনার আগে কি ভালো ভাবতাম, কিন্তু এখন কিছু কিছু ক্ষেত্রে ঘৃণা করি, দেখেছো। এই বুড়ো ভাম যখন চটি পিসির কাছে বিক্রি হয়েছে, আমরা আপনার পাশে সবসময় আছি।
আর এই ভিডিওর আমি লাইকটা রাখছি মাত্র 500 লাইক আর 100 কমেন্ট তোমরা করে দাও, তোমাদের মতামত এই ভিডিওর নিচে তোমরা জানাও। তো বাই বাই, টাটা।